আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম রবিবারের কাইকারটাক হাটে। তো রাহাত আলী ব্লগসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে প্রচণ্ড বৃষ্টি আবার প্রচণ্ড রোদ, সব মিলিয়ে হাটের পরিস্থিতি কেমন আপনারা নিজের চোখেই দেখতে পারছেন। গরু নাই বললেই চলে, বাছুর গরুর হাট বলা যেতে পারে। তো চলুন আমার সাথে একটু ঘুরে দেখবেন। তো যে কয়টা গরুই আছে গৃহস্থের গরু এবং খুব সুস্থ সবল, মানে মাংস উপযোগী। দেখতেই পারছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গরু এগুলা। মুরব্বী নিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর একটি উন্নত জাতের বাছুর বিক্রি হবে। দেখুন বন্ধুরা, নিচে প্রচন্ড কাদা। বন্ধুরা চলে এলাম হাটের আরেকটি কোনায়, দেখতেই পারছেন এখানে মোটামুটি বড় সাইজের কয়েকটা গরু আছে। গরুগুলোয় খাবার দেওয়া হচ্ছে। আকাশে কিন্তু বৃষ্টি পড়ছে, আবার রোদও আছে। সব মিলিয়ে হাটের পরিস্থিতি ভালোই, খারাপ না। অল্প সংখ্যক গরু আছে কিন্তু বেচা কিনা চলছে। পরিবারটির বাহাত্তর হাজার টাকা দামের এই গরুটিকে কেউ একজন চল্লিশ হাজার টাকা বলে গেছে, এই জন্য ব্যাপারীর রাগ। চলুন বন্ধুরা সামনে একটু যাওয়া যাক। এই গরুগুলো মোটামুটি বড় সাইজেরই। তো পুরো হাট ঘুরে যে কয়টাই গরু আছে এভারেজ দাম ধরলে প্রত্যেকটা গরু এক লাখের উপরে চাওয়া হচ্ছে। তো এই গরুটার দামই কম। বাছুর গরু কিনতে গেলে সত্তর আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দাম দর করে কমিয়ে আপনারা গরু নিয়ে যেতে পারেন, কিন্তু অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে হাটে আসবেন, দালালের খপ্পরে পড়বেন না, কারণ এই হাটের কমিটি অনেক শক্ত এবং অবশ্যই খুবই ভালো হাট পরিচালনা করা হচ্ছে। দেখুন বন্ধুরা, হাটের একটি কোনায় খুব সুন্দর একটি গাভী গরু বাঁধা হয়েছে। গরুটি কিন্তু বিশাল বড়। বন্ধুরা, গরুটি কিন্তু জার্সি একটি গাভী, জার্সি ক্রস ব্রিডের, খুবই উন্নত জাতের একটি গাভী। গরুটি দেখতে খুবই সুন্দর। তো এটার দামটা জানা হয়নি, কারণ ব্যাপারীকে আশেপাশে পাইনি, আর সামনে পিছনে প্রচণ্ড কাদা, তাই ঠিক মতো দেখাতেও পারছি না বন্ধুরা। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটি গরু। সচরাচর এত বড় গাভী গরু দেখা যায় না। বন্ধুরা চলে এলাম কাইকারটাক হাটের জনপ্রিয় ছাগলের বাজারে। এখানে ছাগল, খাসি, ভেড়া, দুম্বা সব কিছুই পাবেন এবং সাধ্যের মধ্যে। সবগুলোকে এক ছাউনির নিচে রাখা হয়েছে, কারণ বাইরে এই বৃষ্টি, এই রোদ এবং মাঠে পুরো কাদা। আর আপনারা তো সকলে জানেনই, ঠান্ডা লাগলে এই সকল ছাগল খাসিগুলা বাঁচে না।
তো এভারেজ যদি দাম বলতে যাই, পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে একটি খাসি অথবা একটি ছাগল কিনতে পারবেন। বাচ্চা সহ কিনলে তিরিশ পঁয়ত্রিশ এবং ভালো জাতের কিনতে গেলে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা নামিয়ে দেবে। তো যাই কিছু করুন বন্ধুরা, অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে হাটে আসবেন, কারণ বুঝতেই পারছেন সব কথা তো ক্যামেরায় বলা যায় না। আকিকা দেওয়ার জন্য ছাগল খাসি কিনতে পারেন, বিশ পঁচিশ হাজার টাকা নিয়ে আসলেই হবে। তা আলোচনা সাপেক্ষে দাম দর করে আরও কমিয়ে যেতে পারেন। দেখুন বন্ধুরা, খুব সুস্থ সুস্থ ছাগল খাসি আছে বিভিন্ন জাতের, ভালো খারাপ সব জায়গায় আছে বন্ধুরা। এখানে ভালো ব্যাপারী অনেক আছে। বন্ধুরা চলে এলাম আরেকটি কোনায়। দেখুন বন্ধুরা, সামনে শীত আসছে, আপনারা অনেকেই হাঁসের মাংস পছন্দ করেন, হাঁসের দাম সম্পর্কে ধারণা নাই, তাদের জন্য নতুন কিছু। যদি রাজ হাঁস কিনতে আপনারা আসেন, তো ভালো মানের একটি রাজহাঁস কিনতে চাইলে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা তাদের চাওয়া দাম এক পিস। দাম দর করে আপনারা দুই হাজার থেকে আঠারোশো টাকার মধ্যে নিতে পারেন যদি দাম কমায়। পাতি হাঁস আছে, চীনা হাঁস আছে। তো আমাদের যে দেশি হাঁসগুলো আছে ওগুলোর দাম হচ্ছে সাতশো টাকা চাওয়া দাম, দাম দর করে কমিয়ে নিয়ে যেতে পারেন। বন্ধুরা এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও আরও মজার কিছু নিয়ে আসছি। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।